আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব শাওয়ালের ছয় রোজার গুরুত্ব ও মাহাত্ম্য সম্পর্কে। রমজান মাসের রোজা সম্পন্ন করার পর শাওয়াল মাসে অতিরিক্ত ছয়টি রোজা রাখা মুস্তাহাব। শাওয়ালের এই ছয় রোজার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখল অতঃপর শাওয়ালের ছয়টি রোজা রাখল, সে যেন সারা বছর রোজা রাখল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে শাওয়াল মাসের এই ছয় রোজা রাখার প্রতি উৎসাহ দিতেন। হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, আলেমগণ বলেন, এই ছয় রোজাকে পুরো এক বছরের রোজার সওয়াবের পর্যায়ভুক্ত করা হয়েছে এই জন্য যে বান্দার প্রতিটি নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে 10 গুণ সওয়াব দান করেন। এই হিসেবে রমজানের এক মাসের রোজায় 10 মাসের সওয়াব লাভ হবে। অতঃপর শাওয়ালের ছয় রোজার সওয়াব 10 গুণ বেড়ে 2 মাসের রোজার সওয়াবের সমান হবে। এভাবে এতে সারা বছরের রোজার সওয়াব অর্জিত হবে। অপরদিকে হাফেজ ইবনু রজব রহমতুল্লাহ আলাইহি ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, তিনি বলেন, হাদিসে শাওয়াল মাসের ছয় রোজাকে ফজিলতের দিক দিয়ে রমজান মাসের রোজার ন্যায় করা হয়েছে। এই হিসেবে যে কেউ এই শাওয়ালের ছয় রোজা রাখবে, সে রমজানের রোজার ন্যায় সওয়াব লাভ করবে বলে আশা করা যায়। এই শাওয়াল মাসের ছয় রোজা রাখা হলো এর কৃতজ্ঞতা প্রকাশস্বরূপ যে আল্লাহ তাআলা রমজান মাসের রোজা রাখার তৌফিক দান করেছেন। সেজন্য হাদিস শরীফে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখাকে রমজানের রোজার সাথে যুক্ত করা হয়েছে। এমনিভাবে তা সৎ আমলের উপর প্রতিষ্ঠিত ও অবিচল থাকারও প্রমাণস্বরূপ। তাই হাফেজ ইবনু রজব রহমতুল্লাহি আলাইহি হুঁশিয়ার করে বলেন, রমজান মাসের রোজা রাখার তৌফিক পাওয়ার পর আবার গুনাহে লিপ্ত হওয়ার উদাহরণ হলো নিয়ামতের এমন কুফরি করা যেমন ঈমান আনার পর মুরতাদ হয়ে যাওয়া, নাউজুবিল্লাহ। অতএব এ ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। ইবাদতের জন্য কোনো সময় নির্ধারিত নেই, কেবল ওই সময়ে ইবাদত করবে আর সময় শেষ হয়ে গেলে আবার গুনাহের কাজে লিপ্ত হবে। বরং মানুষ দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে ততদিন তাকে ইবাদত করতে হবে, এমনকি এই ইবাদত মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত চালু থাকবে। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার মৃত্যু আসা পর্যন্ত তোমার প্রতিপালকের ইবাদত করো। এর জন্য বাশির আল হাফি রহমতুল্লাহ আলাইহিকে যখন বলা হলো কিছু লোক শুধু রমজান মাসে ইবাদত করে, এ কথা শুনে তিনি বললেন, তারাই নিকৃষ্ট লোক যারা শুধু রমজান মাস এলে আল্লাহকে ডাকে। পক্ষান্তরে প্রকৃত সৎ লোক তো তারাই যারা সারা বছর ধরে আল্লাহকে ডাকে। শাওয়ালের ছয় রোজার মাহাত্ম্য। রমজান মাস চলে যাওয়ার পর রোজা চালু রাখার মধ্যেই রয়েছে বহুবিধ উপকারিতা। এই উপকারিতা তারাই লাভ করবে যারা শাওয়াল মাসের রোজা রাখবে। এটা রমজানের আমলকে অব্যাহত রাখার তারগিব প্রদান করে। এভাবে শাওয়ালের এই রোজার বহুবিধ ফজিলত ও উপকার রয়েছে।
যে ব্যক্তি রমজান মাসের রোজা পূর্ণ করবে এবং শাওয়াল মাসের ছয় রোজা রাখবে, সে পূর্ণ এক বছরের রোজার সওয়াব পাবে। শাওয়াল মাসের ছয় রোজা এবং শাবানের রোজা রাখা হলো ফরজ নামাজের আগে ও পরে সুন্নত নামাজের মতো। এতে করে ফরজ ইবাদতে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, নফলের মাধ্যমে তা ক্ষতিপূরণ হয়। রমজান মাসের পর শাওয়াল মাসের রোজা রাখা হলো রমজান মাসের রোজা কবুল হওয়ার নিদর্শন স্বরূপ। কেননা আল্লাহ তাআলা যখন কারো কোনো ভালো আমল কবুল করেন, তখন পরবর্তীতে তাকে আরও ভালো আমল করার তৌফিক দান করেন। রমজান মাসের রোজা পালন করার দ্বারা কর্তব্য আদায় হয়। এরপর শাওয়াল মাসে পুনরায় রোজা রাখা হলো অতিরিক্ত আমলের দ্বারা শুকরিয়া প্রকাশ। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় তার বান্দাদেরকে রমজান মাসের রোজার শুকরিয়া আদায় করার আদেশ দিয়েছেন। তিনি বলেন, যেন তোমরা নির্ধারিত সংখ্যা পূরণ করে নিতে পারো এবং তোমাদেরকে যে সুপথ দেখিয়েছেন তোমরা আল্লাহর বড়ত্ব বর্ণনা করো, আর যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সুতরাং আল্লাহ তার বান্দাকে রমজান মাসের রোজা রাখার শক্তি দান করেছেন এবং তার গুনাহসমূহ মাফ করেছেন।
তাই রমজান মাসের শেষে পুনরায় শাওয়াল মাসের রোজা রাখার অর্থ হলো সেজন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা।